নমস্কার বন্ধুরা, আজকের এই বেলি এবং জুঁই ফুল গাছের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো বেলি এবং জুঁই ফুল গাছে অধিক থেকে অধিকতর ফুল পেতে আমরা যে যে কমন খাবারগুলি ব্যবহার করে থাকি সেই খাবারের বাইরেও কোন খাবার দিলে বেলি এবং জুঁই ফুল গাছটি ভালো রেখে প্রচুর ফুল ফোটাতে পারবো। বন্ধুরা, আপনাদের কি বেলি জুঁই ফুল গাছগুলিতে একবার ফুল দেওয়ার পর ফুল দেওয়া গাছগুলিতে বন্ধ হয়ে গেছে বা কম আসছে, বা প্রথমবার ফুল ফোটার পর কি দ্বিতীয়বার ফুল দেওয়া বন্ধ হয়ে গেছে, কুঁড়ি গাছে নেই, ফুলও আসছেই না? তাহলে আজকের ভিডিওটি দেখুন, আজকের টিপসগুলি ফলো করুন। এই টিপসগুলি ফলো করলে একটানা আপনাদের বেলি জুঁই গাছে ফুল এবং কুঁড়িতে সব সময় ভর্তি হয়ে থাকবে। তো এর পাশাপাশি গাছের নতুন শাখা বার কেন হচ্ছে না, গাছের পাতাগুলি ঠিক আছে কি না, কুঁকড়ে যাচ্ছে কি না, কুঁড়ি একটা দুটো থাকলেও তা ঝরে পড়ছে, এগুলি রোগ পোকার কারণে, যার কারণে আপনাদের গাছের গ্রোথ ভালো হচ্ছে না। এই বিষয়ে সুন্দর সুন্দর টিপস জানতে পারবেন আজকের ভিডিওতে। আমরা কোন রিপোর্ট বা নতুন চারাগুলি বসানোর পর আমরা নানান ধরনের খাবার গাছে প্রয়োগ করে থাকি। এরপর গাছগুলি ধীরে ধীরে বৃদ্ধি হয়ে একসময় প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুলে ভর্তি হয়ে থাকে। তো কিন্তু যখন গাছে কুঁড়ি থাকে, ফুল ফুটছে, খাবার দিয়েছি, পরিচর্যাটাও ঠিকভাবে করেছি, তাই প্রচুর পরিমাণে আমরা ফুল পেয়েছি। আর এই ফুলগুলি ফোটার পর দ্বিতীয়ত আমরা কোনো রকম চেষ্টাই করি না, গাছের পরিচর্যা বন্ধ করে দিই। তো এর কারণে আমরা ফুল পাই না। দ্বিতীয়ত ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাপ একটু হলেও কমেছে, বৃষ্টি হচ্ছে, তার ফলে রোগ পোকার আক্রমণও বাড়বে। একটু সামান্য পরিচর্যা করলে আগের থেকে আরও বেশি কিন্তু আমরা সামনের দিনে ফুল পেতে পারি। আরও বেশি করে কুড়ি পাওয়ার জন্য, সব সময় গাছে ফুল পাওয়ার জন্য নতুন শাখা সৃষ্টি করতে এমনভাবে খাবার প্রদান ও সামান্য কিছু কাজেই সেটা সম্ভব।
যে গাছে দুটো একটা কুড়ি আছে, ফুলগুলি শুকিয়ে যাচ্ছে, কিছু ডাল বড় হয়ে গেছে, কুড়িও নাই ফুলও নাই, ডগগুলি শুকিয়ে গেছে, তার জন্য ঠিক শেপ করে শাখাগুলি কেটে দিন। তারপরে টবের মাটির ওপরে আগাছাগুলি, পুষ্টি নষ্টকারী এগুলি, সামনে বর্ষা, এখন বৃষ্টি পাঁচ সাত দিন ছাড়া হতে থাকবে। টব এবং মাটি ঠান্ডা করার জন্য যে যার মতো করে বিভিন্ন জিনিস দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, সেগুলি কিন্তু আর দরকার নাই, ওইগুলি তুলে ফেলতে হবে এবং মাটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এগুলির জন্য মাটি এবং গাছে পোকা, পিঁপড়ে, মাকড়সাতে গাছের পাতা নষ্ট করবে, ছত্রাক সৃষ্টি হলে ফুল না ফুটে কুড়ি ঝরে পড়বে এবং গাছের শাখাগুলির ডগা শুকিয়ে যাবে। এর আগে যা আমরা গাছে ফুল পেয়েছি তার থেকে আগামী চার মাস আরও বেশি পরিমাণে ফুল পাবো। তার জন্য গাছের খাবার প্রদান আমাদের করতে হবে, গাছের এনার্জি বাড়াতে হবে। এই সময় মাটিটা কিন্তু খোঁড়াখুঁড়ি করার বিশেষ দরকার নাই। ঝড় বৃষ্টিতে মাটি নরম হয়ে থাকে, গাছের শিকড়ের ক্ষতি হবে, মাটি শক্ত রাখাই ভালো। তাই যে খাবারগুলি দেব একটু দেখে নিন। কিচেন কম্পোস্ট, গোবর সার বা ভার্মি কম্পোস্ট, তিনটির মধ্যে যে কোনো একটি এক মুঠো, নিমখোল এক মুঠো, সঙ্গে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ। যারা রাসায়নিক সার দেবেন না, সঙ্গে দিন জৈব ফসফরাস চা চামচের দু চামচ, জৈব পটাশ চা চামচের দু চামচ একসঙ্গে মিশিয়ে নিন। এর সঙ্গে চা সেদ্ধ পাতা এক মুঠো কিন্তু দিয়ে দিন। একসঙ্গে মিশিয়ে একটি দশ থেকে বারো ইঞ্চি টবের মাটিতে মাসে কিন্তু একবারই দেবেন। এর সঙ্গে সঙ্গে বায়ো কে বুস্টার একশো এমএল জলে দশ ফোঁটা মিশিয়ে টবের মাটিতে দিন। এর মধ্যে আছে nitrogen, phosphorus, potassium, magnesium, zinc, boron, manganese, iron, molybdenum, সঙ্গে রয়েছে হিউমিক অ্যাসিড, যা গাছের শিকড় বৃদ্ধি, গাছের খিদে বাড়ানোর এনার্জির সঙ্গে সঙ্গে মাটির উর্বরতা বৃদ্ধি করবে। এটি কিন্তু সপ্তাহে একবার করে দিয়ে যেতে হবে।
প্রথমবার মাটিতে দিন, দ্বিতীয়বার থেকে গাছে স্প্রে করেও দিতে পারেন। সেই ক্ষেত্রে এক লিটার জলে এক এম এল মিশিয়ে স্প্রে করুন গাছে সকালের দিকে। ওয়েদার চেঞ্জ হচ্ছে, শাখা কেটে দিয়েছি, নতুন শাখা বার হবে, তার জন্য ছত্রাক পোকায় গাছের ক্ষতি করতে পারে, তার জন্য নিম অয়েল এর সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে গাছে স্প্রে করে দিন সপ্তাহে একবার। সাধারণত এই গাছের রোগ পোকা কমই হয়। সামনে বর্ষা, টবের মাটিতে কেঁচো, কেন্ন, শামুক, লেদা, পিঁপড়ে হওয়ার আগেই ব্যবস্থা নিন। তার জন্য নিম পাতা বেটে সেই জল টবের মাটিতে দশ পনেরো দিন ছাড়া দিতে থাকুন, অথবা ক্লোরোপাইরিফস টোয়েন্টি পারসেন্ট ইসি এক লিটার জলে এক এম এল দিয়ে টবের মাটিতে দিলে এবং গাছে স্প্রে করলে মাসে একবার এই পোকা মাকড় কেঁচো কেন্নর হাত থেকে মাটি ও গাছগুলিকে ভালো রাখতে পারবে। এই সামান্য খাদ্যসহ পরিচর্যাটুকু জুন মাসের প্রথমেই করে নিলে আগামী বর্ষায় অধিক থেকে অধিকতর ফুল গাছে ফুটতেই থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন। রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সারকে বেশি করে গুরুত্ব দেবেন আর ফলো করবেন Mukherjee garden YouTube channel. আর এই রকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার, ভালো থাকুন।